নমস্কার বন্ধুরা, গত পরশুদিন আমার এক পরিচিতজন আমার কাছে এসে জানায় যে তাদের গ্রামে একজন সাপুড়ে এসেছিল এবং সে কোনো একটি জায়গার মাটি শুকেই নাকি বলে দেয় সেই জায়গাতে গোখরো সাপ আছে এবং তারপর মাটি খুঁড়ে দেখা যায় যে সত্যি গোখরো সাপ আছে। সে মাটির গন্ধ শুকে কীভাবে বলল সেটাই জানাই। দেখুন, সাপুড়েরা তাদের সঙ্গে তিন চারজন চেলাকে নিয়ে আসে এবং সেই চেলাদের কাছেই সাপ লুকানো থাকে। কোথায় লুকানো থাকে? হয় তাদের ঝোলার মধ্যে, অথবা তারা যে লুঙ্গি পরে বা ধুতি পরে সেই বিশেষ পকেট থাকে, সেখানে সেলাই করা থাকে, সেটা তার মধ্যে সেই সাপ ঢোকানো থাকে। তো সাপুড়ে সেই চেলাকে বলে বা চেলাদেরকে বলে বিভিন্ন জায়গায় চলে যেতে বলে, যে মাটি নিয়ে আসতে বলে। তো যে চেলা মাটি নিয়ে আসে সে জানে সেই চেলার কাছে কী সাপ আছে, সেই চেলাই পার্টিকুলার ওই জায়গাতে সাপ ছেড়ে দিয়ে কোনো ইঁদুরের গর্তে বা উইয়ের ঢিপিতে বা যেখানে ইট আছে সেই জায়গায় সাপটা ছেড়ে দিয়ে সে ওই জায়গার মাটি নিয়ে চলে আসে এবং তারপর সাপুড়ে বিভিন্ন কায়দা করে গন্ধ শুকে, ভ্রু কুঁচকে গন্ধ শুকে বলে দেয় যে ওই জায়গাতে এই সাপ আছে। তারপর যে মাটি খোঁড়া হয় এবং স্বভাবতই সেই সাপটা পাওয়া যায়। সাপটা পালায় না ওখান থেকে, তার কারণ সাপ সাধারণত পাখি নয়, পালানোর কথাও নয়। এবং যথারীতি তারপর তারা ওইখানে ওই সাপটা খোঁজার পর বিভিন্ন শিকড়, তাবিজ, কবজ এই সমস্ত বিক্রি করে মানুষের মাথা মুড়ে নিয়ে চলে যায়। তা তারা এইভাবেই ঠিক জিনিসটাকে বলে এবং এখানে কোনো অলৌকিকতা নেই এবং অন্য কোনো কিছু নেই, স্রেফ এটা একটা ধান্দা, এটা একটা ব্যবসা তাদের।